সাধারণত 7 দিন থেকে 54 দিন পর্যন্ত বাছুরের কি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে কমে যায়। এ অবস্থায় যদি আপনারা বাছুরের ঠিকঠাক মতো পরিচর্যা না নেন, ঠিকঠাক মতো খাবার না দেন, পর্যাপ্ত পরিমাণ দুধ না খাওয়ান, তাহলে কি সে অবশ্যই রোগাক্রান্ত হবে, বাছুর কি মারা যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে 7 থেকে 54 দিন পর্যন্ত বাছুরকে খুবই সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করবেন এবং সুন্দরভাবে পরিচর্যা করবেন, যাতে করে দুধ, হ্যাঁ, খাবার দাবার, বাসস্থান যে কোনো কিছুতে বাছুরের সমস্যা না হয়। কাছে ও দূর থেকে যে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে অভিনন্দন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের একটি প্রতিবেদন। দর্শক, আমার এক সাবস্ক্রাইবার ভাই প্রতিনিয়ত আমাকে মেসেজ করে যাচ্ছেন যে ভাই, একটা বকনা বাছুর থেকে শুরু করে ওই বাছুরটা মা হওয়া পর্যন্ত খাবার, রোগ কিংবা ব্যবস্থাপনা সম্পর্কে একটি প্রতিবেদন বানানোর জন্য। একটা বাছুর একবারে জন্মের পর থেকে মা হওয়া পর্যন্ত তার কি কি রোগ, মানে কিভাবে খাবার দাবার দিবেন, কি কি সমস্যা, কীভাবে ভ্যাকসিনেশন করবেন, কি কি সমস্যা আপনারা ফেস করতে পারেন, এই বিস্তারিত নিয়ে আমি আজকের প্রতিবেদনে কথা বলবো। আমি আশা করি প্রতিবেদনটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে হবে কি আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর গরু লালন পালন নিয়ে ইনশাল্লাহ আমি আশা করি তত সমস্যা হবে না। দর্শক, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে একটা কথা বলি, আমরা একটা গাভী নিয়ে এত ফেরার মধ্যে থাকি না, একটা বাছুর নিয়ে যেতটুকু ফেরার মধ্যে থাকি। কারণ গাভীর খাওয়াটা, গাভীকে যে একটু যদি বেশি খাবার দেওয়া হয় তাহলে ওই গাভীটা কি একটু দুধ বেশি দেয়। হ্যাঁ, কম হইলেও সমস্যা, বেশি হইলেও সমস্যা। এটা গাভী কিংবা বকনা বাছুর যে কোনো কিছুর জন্যই হোক, কিন্তু বকনার ক্ষেত্রে সমস্যাটা আরও বেশি। ঠিক আছে, এজন্য আমরা অধিকাংশ মানুষই একটু প্যারার মধ্যে থাকি কি বাছুরের খাবারটা কি একটু বেশি হয়ে যাচ্ছে নাকি একটু কম হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটার স্ট্যান্ডার্ড খাবার মানে কোনটা, আমি যে খাবারটা দিচ্ছি এটা আসলে সুষম খাদ্য কিনা, খাবারের ভিতরে গুণগত মান ঠিকঠাক মতো আছে কিনা, এই জন্য আসলে আমরা এই বিষয়টা অনেক প্যারায় থাকি। আমি আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। শুরুতে একটা বাছুর যখন জন্মগ্রহণ করে, এই জন্মগ্রহণ করার পর থেকে কিংবা 30 মিনিটের ভেতরে ওকে যে কোনোভাবেই হোক মায়ের শাল দুধ খাওয়াতে হবে। মায়ের ওলানে যে পরিমাণ দুধ থাকে, বাছুরকে খাওয়ানোর পরে একবারে টেনে একবারে এক ফোঁটা দুধও যাতে না থাকে, সবটুকু দুধ ফেলে দিতে হবে। একটা বাছুর জন্মের পর থেকে 7 দিন পর্যন্ত কি মায়ের যে ইমিউনিটি নিয়ে আসে কিংবা যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা নিয়ে আসে, এটা 7 দিন পর্যন্ত থাকে। সেই 7 দিন পর্যন্ত আল্লাহর রহমতে একটা বাছুরের কোনো সমস্যা হয় না কিংবা কি রোগাক্রান্ত হয় না। যত সমস্যা 7 দিন থেকে 54 দিন পর্যন্ত। দর্শক, একটা বাছুর জন্মের পর থেকে যখন বাছুরের বয়স কত 15 দিন হবে, তখন আপনার কাজ হবে কি এই বাছুরটাকে কৃমিমুক্ত করা। নিয়ম হলো 3 দিনের মাথায় ইনজেকশন দেওয়া। 3 দিনের মাথায় না দিলে আপনারা কি করবেন, আমরা মানুষকে যেই কৃমির ওষুধগুলো খাওয়াই, শিশুদের যে কৃমির ওষুধগুলো দিয়ে কৃমিনাশক করি, ওই কৃমির ওষুধ কি একটা পুরোটা খাওয়াইয়ে দেবেন, বাছুরকে খাওয়াইয়ে দেবেন।
হ্যাঁ, 15 দিনের কালে। এবং আরও ভালো ফলাফল পেতে কী করবেন যে 15 দিন পরে কিংবা 7 দিন পরে আরেকটা কৃমির ওষুধ পুরোপুরি খাওয়াইয়ে দিবেন। একটা বাছুর যখন জন্মের পর থেকে যখন এটার বয়স 15-20 দিন হবে, তখন এই বাছুরটাকে কি করবেন, কিছু ভুট্টার গুঁড়া কিংবা কিছু নরম ঘাস, আমরা যে নেপিয়ার খাওয়াই, পাকচং খাওয়াই কিংবা যে যেই ঘাসই খাওয়াই কিংবা জার্মান ঘাস খাওয়াই, এই জার্মান ঘাসের যে একবারে নরম যে অংশটা, এই অংশটা কি ছোট ছোট পিস করে বাছুরের সামনে দিয়ে দিবেন। সাথে কিছু কি দানাদার খাদ্য দিবেন। দানাদার খাদ্য আমি কোন দানাদার খাদ্য কি বুঝেছি, অনলি শুধুমাত্র কি ভুট্টার গুঁড়া, ঠিক আছে। এই ভুট্টার গুঁড়া সামনে দিয়ে রাখবেন, কিছু ঘাস সহকারে কেটে দিয়ে রাখবেন। ওই অটোমেটিকলি কি করবে যে একটু একটু করে কি চাটার চেষ্টা করবে। হ্যাঁ, আরেকটা সুবিধা হয় দর্শক যে আপনারা কিছু দুধের সাথে দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, ওই দুধ খেতে গিয়ে আস্তে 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 করে কি ওর স্টোমাকের ভিতরে যখন এই খাবারটা যাবে তখন আস্তে আস্তে ওর স্টোমাকটা কি পরিপক্ক হতে শুরু করবে। এই একটা বাছুর থেকে ভালো ফিডব্যাক পাওয়ার জন্য, হ্যাঁ, একটা বাছুর থেকে ভালো ফিডব্যাক পাওয়ার জন্য আমি কি করি, বাছুরটাকে জন্মের পর থেকে মার থেকে আলাদা করে ফেলি। আলাদা করার পর থেকে দর্শক হয় কি যে বাছুরটা গ্রোথ ঠিকঠাক মতো হয়। হ্যাঁ, মায়ের ওলানে কী পরিমাণ দুধ দিচ্ছে কিংবা অবশিষ্ট আছে এটা আমি জানি না, এজন্য আমি ওই থেকে দোহন করে পর্যাপ্ত পরিমাণ দুধ আমি আমার বাছুরকে খাওয়াই, মেপে মেপে খাওয়াই। মার থেকে আলাদা করার পরে বাছুরটার গ্রোথ খুব দ্রুত হয় এবং এই বাছুরটার এবং বাছুরটার মা কি দ্রুত ডাকে চলে আসে। 7 থেকে 54 দিন পর্যন্ত বাছুরের যে কোনো বাছুরের মৃত্যুহার অনেক বেশি থাকে। আমি শুরুতেই বলছি একটা বাছুর জন্মের পর থেকে 7 দিন পর্যন্ত কিন্তু এটার মৃত্যুহার খুবই কম, কারণ মারফেটের থেকে যে ইমিউনিটি নিয়ে আসে বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা নিয়ে আসে, এজন্য বাছুর কি 7 দিনের ভেতরে কোনো রোগাক্রান্ত হয় না। সাধারণত 7 দিন থেকে 54 দিন পর্যন্ত বাছুরের কি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে কমে যায়। এ অবস্থায় যদি আপনারা বাছুরের ঠিকঠাক মতো পরিচর্যা না নেন, ঠিকঠাক মতো খাবার না দেন, পর্যাপ্ত পরিমাণ দুধ না খাওয়ান, তাহলে কি সে অবশ্যই রোগাক্রান্ত হবে। এই অবস্থায় যদি কোনো একটা রোগ দেখা দেয়, হ্যাঁ, কিংবা লাম্পি বলেন কিংবা আদার্স যে ঠান্ডার সমস্যা বলেন কিংবা জ্বরের সমস্যা, যে কোনো একটা কি সাধারণ সমস্যাও কি বাছুরটাকে খুব দ্রুত কি গ্রাস করে, বাছুর কি মারা যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে 7 থেকে 54 দিন পর্যন্ত বাছুরকে খুবই সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করবেন এবং সুন্দরভাবে পরিচর্যা করবেন, যাতে করে দুধ, হ্যাঁ, খাবার দাবার, বাসস্থান যে কোনো কিছুতে বাছুরের সমস্যা না হয়। একটা বাছুর জন্মের পর থেকে ওকে কি করি, শক্ত খড় কিংবা অন্যান্য দানাদার যে খাবারগুলা ওগুলা সামনে দিয়ে দিই, কিন্তু এটা মোটেও করবেন না। বাছুরের 54 দিন আগ পর্যন্ত, বাছুরের বয়স যখন 54 দিন হয়, ওই 54 দিনের আগ পর্যন্ত ওকে কখনোই শক্ত কোনো খাবার দিবেন না।
কিংবা কোনো খড় দিবেন না, কারণ 54 দিনের আগে বাছুরের স্টোমাক এতটুকু মনে করেন পরিপক্ক হয় না যে শক্ত খাবার কিংবা খড় ওই খেয়ে হজম করবে। সুতরাং এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যদি খাওয়ান তাহলে হবে কি, বাছুরটার পেট বড় হয়ে যাবে, স্টোমাকে সমস্যা হবে, পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং 54 দিন আগে বাছুরকে অবশ্যই কোনো শক্ত দানাদার খাদ্য কিংবা খড় দিবেন না। বাছুরের বয়স যখন 90 দিন হবে অবশ্যই তাকে পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ খাওয়াতে হবে কিংবা শাল দুধ খাওয়াতে হবে। এখন বিষয় হলো যে কি পরিমাণ খাওয়াবেন। বেশি খাওয়ালে পাতলা পায়খানা হতে পারে, ডায়রিয়া হতে পারে। তাহলে মানে কি অনুপাতে দুধটা খাওয়াবেন? সাধারণত একটা বাছুরের বয়স কত, ওয়েট যদি 40 কেজি হয়, 40 কেজির 10%, হ্যাঁ, মানে বাছুরের ওজন যতটুকু, ওজনের 10% কি দুধ খাওয়াতে হবে। তাহলে 40-এর 10% কত, 4 কেজি দুধ খাওয়াতে হবে। যদি 50 কেজি হয় তাহলে কি 50-এর 10% কত, 5 কেজি দুধ খাওয়াতে হবে। ওয়েট যখন দ্রুত বেড়ে যাবে কিংবা 90 দিন পর্যন্ত এটার ওয়েটটা মোটামুটি ধরেন যখন যে 100 কেজি হয়ে যাবে, হ্যাঁ, আপনারা মোটামুটি 5 কেজির উপর দুধ খাওয়ানোর দরকার নাই। যত তাড়াতাড়ি সম্ভব ওকে আস্তে আস্তে করে কি দানাদার মুখী করতে পারেন কিংবা কচি ঘাসমুখী করতে পারেন। আমি টোটালি ঘাস নির্ভরশীল, আমি গরু লালন পালন করি, হ্যাঁ, নামমাত্র দানাদার খাদ্য দেই, আর পর্যাপ্ত আলহামদুলিল্লাহ আমার ঘাস আছে, আমার ঘাসের আবাদ পর্যাপ্ত আছে, আমি ঘাস দিয়ে গরু লালন পালন করি। এর 3 মাস আগে দানাদার খাদ্য দিবেন শুধু নামমাত্র, হ্যাঁ, আপনাদের পর্যাপ্ত ঘাস থাকলে আমি বলবো কি যে দুধের সাথে শুধু ঘাস খাওয়ান, কোনো দানাদার খাদ্য দরকার নাই। 90 দিন পর থেকে বাছুর মোটামুটি আলহামদুলিল্লাহ খাওয়া শিখে যাবে, হ্যাঁ, মোটামুটি যে কোনো কিছু দিন আপনি তখন কি হজম করতে পারবে, ওর স্টোমাক পরিপূর্ণ হয়ে যাবে। তখন আপনারা কি করবেন, 90 দিন বয়সের পর থেকে কি প্রত্যেক মাসে একবার করে কি তার বডি মাপ দিবেন। হ্যাঁ, সাধারণত পিতা দিয়ে আমরা যারা গরুর ওয়েট নির্ণয় করতে পারি তারা কি করবেন, প্রত্যেক মাসে একবার করে কি বডি ওয়েট মাপ দিবেন। গরুর যেই পরিমাণ বডি ওয়েট, যদি গরুর 100 কেজি বডি ওয়েট হয়, প্রত্যেক 100 কেজির জন্য 10% কি 10 মেগাজুল শক্তি দরকার। তাহলে 10 মেগাজুল শক্তি কি 1 কেজি দানাদার খাদ্যে থাকে। 100 কেজি বাছুরকে যদি আপনি 1 কেজি দানাদার খাদ্য দেন তাহলে কি আলহামদুলিল্লাহ আর কোনো শরীর ভাঙবে না। মূল সমস্যাটা হলো আমরা যদি শুধু দানাদার খাদ্য দিয়ে যদি গাভী কিংবা বাছুরকে লালন পালন করি তাহলে এই বাছুর হয় কনসিভের সমস্যা হবে, আর নয় কি ঠিকঠাক মতো কি ডাকে আসবে না, আর ডাকে আসলে কি জরায়ুতে ইনফেকশন হয়ে যাবে, জরায়ুতে চর্বি জমে যাবে। সুতরাং বাছুরকে কিংবা গাভীকে একতরফা কখনোই দানাদার খাদ্য দিয়ে কি লালন পালন করা যাবে না। এভাবে প্রত্যেক মাসে একবার করে কি বডি ওয়েট মাপ দিবেন। যদি বডি ওয়েট দেখা গেছে কি 90 দিনের 100 কেজি ছিল, আবার 4 মাসের সময় কি আপনার 110 কেজি হতে পারে, 15 কেজি হতে পারে, 20 কেজি হতে পারে। এভাবে প্রত্যেক মাসে একবার করে বডি ওয়েট মাপ দিবেন এবং কি ঘাস বাড়িয়ে দিবেন, প্লাস নামমাত্র ভুসি কিংবা খোল হালকা পরিমাণ বাড়িয়ে দিবেন। খোল বাড়ানোর দরকার নাই, আপনি ভুসি হালকা বাড়িয়ে দিবেন, ঠিক আছে, খোলে চর্বি জমায়। হ্যাঁ, পর্যাপ্ত কাঁচা ঘাস থাকলে খোল অবশ্যই দরকার নাই, আপনি শুধু ভুসি এবং কি ওই যে ঘাস, যদি পর্যাপ্ত ঘাস খাওয়াতে পারেন আপনার বাছুর ঠিক থাকবে এবং ঠিকঠাক মতো ডাকে আসবে, কনসিভে কোনো সমস্যা হবে না। এইভাবে প্রত্যেক মাসে যদি আপনার গরু মাপ দিয়ে মাপ দিয়ে 6 মাস পর্যন্ত যান, 6 মাস যাওয়ার পরে ওর বডি ওয়েটের সাথে মিল রেখে আপনি কি ঘাস বাড়ান আর নামমাত্র কিছু দানাদার খাদ্য বাড়ান। 6 মাস যখন আপনার বাছুরের পূর্ণ হবে তখন ওকে কি কৃমিনাশক করান, বডি ওয়েটের মাপ দিয়ে ওকে কি কৃমিমুক্ত করাবেন। কৃমিমুক্ত প্রত্যেক 50 কেজির জন্য ডাক্তাররা বলে 80 কেজি, 80 কেজিতে কোনো কি কাজই হয় না, এটার বাস্তব প্রমাণ আমরা, ঠিক আছে। আপনারা প্রত্যেক 50 কেজির জন্য একটা কৃমির ওষুধ দিবেন, আপনার গরুর বডি ওয়েটের সাথে মিললে যদি 50 কেজি প্লাস 10 কেজি হয় তাহলে তাকে কি দুইটা দিতে হবে, এটা মনে রাখবেন। তাহলে কি তাকে কৃমিমুক্ত করাবেন এবং কৃমিমুক্তর পরে তার রুচি চলে যেতে পারে, তার রুচি একটু বাড়ানোর জন্য কি একটু জিঙ্ক দিবেন, হ্যাঁ, একটু একটা লিভার টনিক খাওয়াবেন, লিভারে যাতে কোনো ত্রুটি না থাকে। এই মাস 6 মাস থেকে আমরা গাভীকে সাধারণত কি ভ্যাকসিনগুলো কি কমপ্লিট করব। আমি 3 মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাওয়াই এবং খুরা রোগের যে ভ্যাকসিনটা এটা কি 4 মাস পর পর দেওয়া লাগে। হ্যাঁ, আমরা ওই 6 মাস পর থেকে 3 মাস পরের থেকেও ভ্যাকসিন করা যায়, তবে আমি 6 মাস পরের থেকে করাই। আমি খুব কেয়ারফুলি লালন পালন করি, তো আলহামদুলিল্লাহ আমার গরুর কোনো সমস্যা হয় না কিংবা কোনো রোগাক্রান্ত হয় না। 6 মাস পর থেকে ক্রমান্বয়ে ডাকে আসা পর্যন্ত 15-16 মাস পর্যন্ত প্রত্যেক মাসে একবার করে বাছুরের বডি ওয়েট মাপ দিবেন এবং ঘাস বাড়াবেন কি আর ভুসি বাড়াবেন। এগুলা বাদে আপনি অন্য কোনো দানাদার খাওয়াবেনই না, বিশেষ করে ফিড, ঠিক আছে। এগুলা কি অতিরিক্ত মাত্রায় হাই প্রোটিন, ঠিক আছে, এগুলা দিলে আপনার গরুর কি চর্বি জমে যেতে পারে, জরায়ুর সমস্যা হতে পারে। তাহলে আপনি কি কখনো কি বাছুরকে এগুলা কি কখনো খাওয়াবেন না। তাহলে 6 মাস থেকে 15 মাস পর্যন্ত এভাবে প্রত্যেক স্টেপ বাই স্টেপ প্রত্যেক মাসে একবার করে বডি ওয়েটের মাপ দিবেন। বডি ওয়েট মাপ দেওয়ার পরে তার বডি ওয়েটে যেতটুকু খাদ্য পায়, হ্যাঁ, অতটুকু খাদ্য বাড়াবেন। ধরুন প্রত্যেক মাসে 15-20 কেজি 30 কেজি যদি বাড়ে, তো ওই পরিমাণ আপনি খাদ্য বাড়ালেন, ঘাস বাড়ালেন। দেখেন ঘাসটা এমন একটা আল্লাহ তাআলার নেয়ামত, এই ঘাস যদি আপনি একটা বাছুরের কিংবা গাভীর সামনে মানে সারাক্ষণ যদি দিতে পারেন, ও যদি সারাক্ষণও খায়, সারাদিন তো খাইবে না, সবারই একটা মনে করেন চাহিদা, নির্দিষ্ট পরিমাণ চাহিদা থাকে। এই বাছুর কিংবা গাভী যদি সারাদিনও খায় তাহলে তার কি কোনো ধরনের সমস্যা হবে না। এটা আল্লাহ তাআলা দেওয়া কি প্রকৃত ন্যাচারাল একটা জিনিস। তাহলে দর্শক মেপে মেপে বডি ওয়েটের সাথে মিল রেখে আপনারা খাবার বাড়াবেন। আর ঘাসের ক্ষেত্রে কোনো মাপা জপা নাই, আপনারা যে পরিমাণ যত বেশি দিতে পারেন, যতটুকু পর্যন্ত বাছুর খায় ততটুকু পর্যন্ত আপনারা ঘাস দেন। ঘাস যদি অতিরিক্ত দিতে পারেন, পর্যাপ্ত দিতে পারেন, তাহলে আপনার অন্য কোনো খাদ্য দরকারই নাই, ছোঁয়াবেনই না, গরুকে দেখাবেনই না। হ্যাঁ, তাহলে কি 15-16 মাসে যদি আল্লাহর রহমতে কোনো সমস্যা না হলো, আপনার বাছুরটা দেখবেন কি ডাকে আসা পড়ছে। ডাকে আসার পরে প্রথম ডাকটা অবশ্যই অবশ্যই মিস করাবেন। দ্বিতীয় ডাকটাও যদি দেখেন যে ঠিকঠাক মতো না আসে, হ্যাঁ, ওর মিউকাসটা যদি একবারে মনে করেন ফানি কালার না হয়, পাতলা ফিসিল, ঠিক আছে, ফানি কালার না হয়, তাহলে কি ওকে সিমেন্ট দিবেন না। অনেক সময় ক্ষেত্রে আমাদের নাক দিয়ে যে শ্লেষাগুলো বের হয় ওগুলার মতো কি ঘন হয়, ঘন হলে বুঝবেন যে আপনার বাছুরের জরায়ুতে সমস্যা আছে, অবশ্যই ওয়াশ করাবেন, ওর জরায়ুতে অ্যান্টিবায়োটিক পুশ করা দরকার তখন, ঠিক আছে। ভালো কোনো এআই টেকনিশিয়ান দিয়ে আপনি যখন ওকে ওয়াশ করাবেন তাহলে ঠিকঠাক মতো কি ওই আবার একটা পর্যায়ে ডাকে চলে আসবে, সিমেন্ট দিতে পারবেন। কনসিভ করার পর কি ওকে আপনি তো ঘাস দিলেন, আপনি পর্যাপ্ত ঘাস দিতেছেন, ওকে আস্তে আস্তে কি কিছু দানাদার খাদ্য দিতে হবে। কিভাবে দিতে হবে? ওই যে বডি ওয়েট মাপ দিবেন, বডি ওয়েট মাপ দেওয়ার পরে দেখা গেছে আপনার এটার বডি ওয়েট যদি কত 300 কেজি হয়, যখন এটাকে সিমেন্ট দিলেন, সিমেন্ট দেওয়ার পরে কি 300 কেজি হয়, 300 কেজির পরে আপনি 300 কেজির জন্য কি করবেন, বডি ওয়েটের 10% কত 30 মেগাজোল, 30 মেগাজোল কি আপনি 30 মেগাজোলের ভিতর আপনি কি যদি গাছ দেন 30 মেগাজোল আপনার যদি হয় তাহলে কি 3 কেজি আপনি যদি শুধু দানাদার খাদ্য দিয়ে ফালেন তখন কি 300 কেজির জন্য কি 3 কেজি দানাদার খাদ্য দরকার, কারণ আমরা জানি 1 কেজি দানাদার খাদ্যে 3 মেগাজোল শক্তি থাকে, তাহলে 3 10 30, 3 কেজি দরকার। অত তখন সিঙ্গেল থাকবে না, ওর ভিতরে কি আরেকটা প্রাণ চলে আসবে, তখন ওর কি ভিটামিন একটু বেশি দরকার, তখন কি করবেন কাঁচা ঘাসের সাথে প্লাস 1-1.5 কেজি আপনি কি দানাদার খাদ্য কি আস্তে আস্তে করে দিতে থাকবেন। এভাবে প্রত্যেক স্টেপ বাই স্টেপ আপনি 1 মাস 2 মাস 3 মাস, হ্যাঁ ওর ভিতরে যখন মনে করেন বাছুরটা কি ক্রমান্বয়ে বাড়তে থাকবে, তখন ওই বাছুরটা কীভাবে বাঁচবে, ওই বাড়বে, ওই ওর পেটের ভেতর বাড়বে মার থেকে শক্তি সঞ্চয় করেই, হ্যাঁ তাহলে মার শরীরে শক্তি যদি পর্যাপ্ত পরিমাণ না থাকে, ভিটামিনের যদি ঘাটতি থাকে, তাহলে বাছুর কি গ্রোথ আসবে কীভাবে, ঠিকমতো গ্রোথ আসবে না। তাহলে খেয়াল রাখবেন ওই প্রেগনেন্ট অবস্থায় গাভীর ঠিকঠাক মতো আর কি যত্ন নেওয়ার। দর্শক এই সময় খেয়াল রাখবেন 1 থেকে মানে বাছুর গাব হওয়ার পর 1 থেকে 5 মাসের ভিতরে কখনোই কোনো কৃমির ডোজ করা যাবে না। কৃমি দিলে আপনার কি বাছুর মিসক্রিজ হয়ে যাবে আর বাছুরটা কি মারা যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, গাভীরও ক্ষতি হয়ে যেতে পারে, জরায়ুরও ক্ষতি হতে পারে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন 1 থেকে 5 মাসের ভিতরে গাবের ভিতরে বকনাকে কিংবা গাভীকে কখনোই কোনো কৃমির ডোজ করানো যাবে না। দর্শক এভাবে আপনারা ক্রমান্বয়ে বাড়তে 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 বডি ওয়েটের মিল ছাড়া আপনারা কি আপনারা গরু লালন পালন করবেন অবশ্যই বডি ওয়েটের সাথে মিল রেখে। আমি বলতেছি না আপনি খুব বেশি খাওয়া দেন, বলতেছি না কম খাবার দেন। আপনি যদি স্মার্ট খামারি হন অবশ্যই বডি ওয়েটের সাথে মিল রেখে আপনার গরু লালন পালন করবেন, এতে করে আপনি লাভবান হবেন। এখন 5 মাস পরে যখন আপনার গাভীটা যখন 5 মাস হয়ে যাবে তখন ওর ভিতরে বাছুরটা কি মোটামুটি কি বড় হয়ে যাবে, মোটামুটি বড় হয়ে যাবে। এইভাবে আপনার প্রত্যেক মাসে মাসে মনে করেন ভিতরে বাছুরটা বড় হচ্ছে, কিন্তু আপনার গাভী তো বড় হচ্ছে না, এটা তো বড় হওয়ার জিনিস না, হ্যাঁ নির্দিষ্ট একটা পর্যায়ে গিয়ে কি ও আর বড় হবে না। তখন ওর ভিতরে যে মনে করেন বাছুরটা, ওই বাছুরের কথাটা আপনার কিন্তু মাথায় আনতে হবে, ঠিক আছে। ওই বাছুরটা চিন্তাধারা করে আপনি বডি ওয়েটের সাথে মিল রেখে, হ্যাঁ যেটুকু খাদ্য পায়, ঘাস পায়, যে যেটাই দেন, এর থেকে আপনারা আরও 1-1.5 কেজি যদি বেশিও দেন তাহলে কি কোনো ধরনের ক্ষতি হবে না, কোনো ধরনের ক্ষতি হবে না, বরং ভিতরের যে বাছুরটা, এই বাছুরটা কি সুস্থ থাকবে। আমি যেভাবে আর কি লালন পালন করি 5 মাস থেকে 7 মাস, হ্যাঁ 5 মাস থেকে 7 মাস এই সময়টা আপনি অবশ্যই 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 গরুকে কৃমির ওষুধ খাওয়াবেন, কৃমিনাশক করে নেবেন। কারণ কৃমিনাশক যদি ওই অবস্থায় আপনি না করেন তাহলে 7 মাস পর গিয়ে আর করতে পারবেন না, তখন ভিতরের বাছুরের ক্ষতি হয়। হ্যাঁ তাহলে প্রেগনেন্ট অবস্থায় একটা গরুকে 5 থেকে 7 মাসের ভিতর, এই 2 মাসের ভিতর আপনার যে কোনো সময়ের ভিতরে আপনাকে কি কৃমিনাশক খাওয়াতে হবে এবং কৃমিমুক্ত করতে হবে। 7 মাস পর থেকে দর্শক, 7 মাস পর থেকে বাছুরের পেটে কিংবা গরুর পেটে বাছুরটা খুব দ্রুত বড় হয়। শেষের 2 মাস, এই 2 মাসে বাছুরের গ্রোথ অনেক বেশি হয়। দর্শক, ওই সময় গরুর শরীরে বিভিন্ন ধরনের কি ক্যালসিয়ামের ঘাটতি হয়। এখন আপনারা যদি ক্যালসিয়ামের ঘাটতি কিংবা বিভিন্ন ভিটামিন আয়রনের ঘাটতিটা আপনারা কীভাবে পূরণ করবেন? অবশ্যই যে কোনো ধরনের একটা ভালো ভিটামিন খাওয়াবেন, ক্ষতি নাই। আর খাবার তো আলহামদুলিল্লাহ পর্যাপ্ত দিবেনই। যদি গরু খুব বেশি রোগা পাতলা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কী করবেন? অবশ্যই ভালো ক্যালসিয়াম দিবেন। ভালো ক্যালসিয়াম বলতে এসকেপ ব্র্যান্ডের আপনার ক্যালডিম, এসকেপ ব্র্যান্ডের ম্যাজিক্যাল 28 আছে, হ্যাঁ, কিংবা আপনার রেনাটা কোম্পানির ক্যালডিম্যাগ আছে। তবে সবচেয়ে ভালো আপনার এসকেপটা। চামড়ার নিচে যদি খুব বেশি রোগা পাতলা হয় পুশ করতে পারেন। এগুলা সাধারণত আমরা পুশ করি কখন? একটা বাছুর যখন 7-8 মাস গর্ভকালীন মানে বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত অতিরিক্ত শুকিয়ে যখন মনে করেন ওই ক্যালসিয়ামের অভাব যখন আর উঠতে পারে না, তখন আমরা এগুলা পুশ করি। দর্শক, এগুলা দিতে পারেন। এগুলা দিলে হয় কি আপনার গরুর শরীরটা পর্যাপ্ত ঠিক থাকবে, এখন বাছুর প্রসব ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ঝুঁকি হবে না। দেখবেন অটোমেটিকলি সে কি বাছুরটা প্রসব করে ফেলছে। আর যদি ভিটামিনের ঘাটতি হয় তাহলে প্রসবকালীন সময় আপনি দেখবেন বাছুর শেষ, আপনার গরু শেষ, ঠিক আছে, আপনার আরও কত ধরনের কিচ্ছা কাহিনী, আরও কত ধরনের সমস্যা। এতক্ষণ আমি আপনাদেরকে শুধু বোঝাতে চাচ্ছিলাম যে একটা বাছুর জন্মের পর থেকে step by step, step by step কীভাবে ওকে একবারে মা হওয়া পর্যন্ত কিভাবে খাদ্য দিবেন, কিভাবে লালন পালন করবেন, কিভাবে ভ্যাকসিনেশন করবেন ইত্যাদি ইত্যাদি। দর্শক, কথা একটাই, আপনারা যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ান তাহলে এত চিন্তাধারা করে গরু লালন পালন করা লাগে না। হ্যাঁ, ঘাসটা গরুর শরীরের সাথে আল্লাহ তাআলা অটোমেটিকলি কি সেট করে দেয়, মিশিয়ে দেয়, ঠিক আছে। এটার ভিটামিনটা শরীরের কোনো ধরনের কোনো ক্ষতি করে না। হ্যাঁ, অন্যান্য দানাদার খাদ্যগুলো যে কোনো একটা উপরে গিয়ে এফেক্ট ফেলে, কিন্তু এই ঘাসের ক্ষেত্রে এই জিনিসটা হয় না। পর্যাপ্ত কাঁচা ঘাস দিয়ে গরু লালন পালন করবেন। আর আমি যেভাবে বলছি, হ্যাঁ, 3 মাস পর থেকে প্রত্যেক মাসে একবার করে স্টেপ বাই স্টেপ গরুর বডি ওয়েটের সাথে মিল রেখে আপনারা গরুকে দানাদার খাদ্য আংশিক কিংবা কাঁচা ঘাস দিবেন। আর মানে গাব হওয়ার আগ পর্যন্ত বাছুরকে দানাদার খাদ্য যদি পর্যাপ্ত ঘাস থাকে তাহলে দানাদার খাদ্য দেওয়ারই দরকার নাই। হ্যাঁ, সারাক্ষণ গরুর সামনে কি কাঁচা ঘাস ফেলে রাখবেন, ওই পর্যাপ্ত পরিমাণ ঘাস খাবে, একটু পানি দিয়ে রাখবেন, হ্যাঁ, মন চাইলে পানি খাবে, ইনশাল্লাহ এভাবেই দেখবেন আপনার কি বাছুরটা একসময় ডাকে চলে আসবে, আপনার কোনো টেনশন করতে হবে না।